আর ওই ধারে রেখে দাও। কত ভারী।
অলিভিয়া, এই দেখ।
আসা রাস্তা আছে, তোমার মামা বলছিল ওই পার দিয়ে যাওয়ার কথা, তা আমি বলি না এই পার দিয়ে
তো ওই দিক থেকে আসলো।
ওই দিক প্রথম প্রথম তো হচ্ছে না এখন।
হবে না, না হবে না,
না না এখন হবে না। আচ্ছা আমি নিচ্ছি, চলো চলো চলো। কি পড়ছো তুমি? দিদিভাইয়ের প্রশ্নপত্র পড়ছো? তুমি বুঝতে পারছো কিছু? ও আর কালকে তো ওই ভাগ্নিদের বাড়ি পূজা, তা কি কি লাগবে বলো তো? ওই ও বলছিল যে যজ্ঞ টজ্ঞ হবে ওখানে, হোম যজ্ঞ হবে, তো কি লাগবে কি?
ও হোমের কাঠ,
হোমের কাঠ কি ওই বেল কাঠ, ফুল কাঠ,
বেল কাঠ, ফুল কাঠ, আম কাঠ,
আর ওই এমনি পঞ্চপল্লব কি লাগবে
পঞ্চপল্লব ওই যা বললো যা একশো আটটা করে দুটো দুটো বান্ডেল।
লাগে?
হুম,
আর বেলপাতা?
বেলপাতা আট আটটা করে দুটো বান্ডেল হলে হলো।
ও মানে ওই সবই ওই মানে দুটো হোমের মতো করে নিতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
দেখি আজকে একটু জোগাড় করবো মনে করছি। সকালবেলা রান্না বান্নাটাই করে নিই নাকি? আজকে গুছিয়ে না রাখলে যা বৃষ্টি হচ্ছে, মানে সকালবেলা উঠে গোছানো সমস্যা হয়ে যাবে, তো দুপুরের পরের দিকে গুছিয়ে নেবো। যাও তোমরা তাহলে, বৃষ্টি আসার আগে বেরিয়ে পড়ো না।
হ্যাঁ, ব্যাগ,
ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর তার সঙ্গে একটু হালকা রৌদ্রও হচ্ছে। আর ঐশিকা বার হয়ে পড়েছে পরীক্ষা দিতে যাওয়ার জন্য। ঐশিকার বাবা যাচ্ছে, আর একটা ব্যাগও নিয়ে নিয়েছে। কি একটু ভাগ্নিদের বাড়ির জন্য ফল নিয়ে আসবে নাকি?
ফল বাজার তো নিয়ে আসবো।
আচ্ছা তাহলে তুমি একবার ওই পার দিয়ে নিয়ে এসো, তারপরে পূজার আর যে জোগাড় যন্ত্রগুলো আছে আসলে করবো নাকি?
ঠিক আছে,
আর ঐশিকা তো পরীক্ষা দিতে যাচ্ছে, ও পরীক্ষা দিয়ে আসলে হয়তো আমরা বেরোবো।
সে বেলা গড়িয়ে যাবে।
হ্যাঁ অনেকটা বেলা গড়িয়ে যাবে। যাও। বৃষ্টি মাথায় বললাম ছাতাটা নিয়ে যাও, নিয়ে যাও নি, আর ভিজে গেছো।
হ্যাঁ, চলে গেছি, ওই টাইম হয়ে গেছে, আর সব দিন নিয়ে যায়, আজকে নিয়ে খেয়াল হলো না। চলো চলো চলো, বাবারে বিরাট ভার।
মা ডাক দাও, ভিজে গেছে তো।
তোমা
মার কাছে ব্যাগটা দাও, আমি এখনো চান করিনি, আমি তো চান করতে পারিনি।
মা এ ব্যাগ ভর্তি করতে পারবে না,
মার কাছে দাও, মা গুছিয়ে রেখে দিচ্ছে।
এটা রেখে দাও, এই মিষ্টিটা একটু বের করে রেখে দাও। আর বলে
না চলো এবার কাজগুলো বৃষ্টি মাথায় একদম ভিজে যখন গেছো, হ্যাঁ নিয়ে আসো।
মই নিয়ে আসি, মই নিয়ে আসি, গামলা লাগবে তো।
গামলি নেবে না একটা ব্যাগ নাও? গামলিতে করে আর কটা জিনিস নেবে?
মইটা নিয়ে বার হয়ে পড়েছি। আসলে মইটা একটু কাজে লাগবে, আর কোথায় কাজে লাগছে সেটা গিয়েই দেখাচ্ছি। নমস্কার বন্ধুরা, সংগীতা সংসারে আরো একটি নতুন পর্বে কাছে করে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর এখন এই মইটা নিয়ে এসেছি, যোগ্য ডুমুরের ডাল পড়া হবে। আসলে আজকে তো বৃষ্টি থামছেই না, এরকম পরে এরকম বৃষ্টি চলে আসছে, আর এই বৃষ্টি মাথায় কাজগুলো করতে হবে। তো আমি তো এখনো স্নান করিনি, ওই শিকার বাবা ভিজে গেছে, ওই শিকার বাবাই পারবে, আমি শুধু সাহায্য করে দেবো একটু। তো মইটা না হলে এখান দিয়ে গাছের ডাল পড়া যাবে না। আর যা যা লাগবে বাবা যেগুলো বলে গেছে সেগুলো সবই একত্রে করব, করে আর কখন বার হবো তার তো ঠিক নেই। আর যাবো তো আজকে ভাগ্নিদের বাড়ি, ভাগ্নিদের বাড়ি আর আমাদের ভাগ্নি জামাই, তো জামাইদের বাড়ি যেতে হবে। আর এখন এই গোছ গাছও করতে হবে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি পর্বটা ভালো লাগবে। পর্বটা ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক লাইক কমেন্ট শেয়ার করে। তো তুমি ওঠো, উঠে পেরে নাও।
হ্যাঁ,
বৃষ্টি মাথায় একদম ভিজে গেছে। এই যে বলছিলাম যে কিছুক্ষণ পর পর বৃষ্টি আসছে, এখন কিন্তু আবার বৃষ্টিটা থেমে গেছে। পাঁচিলের ওপরে সাবধানে। এখানে একটা যোগ্য ডুমুর গাছ হয়ে আছে, তো এই গাছ থেকে আগে পেড়ে নিচ্ছে। ওই যে গাছের একদম মগ ডালে উঠে গেছে, মগ ডালে তো উঠতে পারেনি, পাঁচিলের ওপরে উঠে আর মগ ডাল থেকে নামাচ্ছে পাতাগুলো। কতটা হয়েছে গো?
ওটা লাগবে বললে
আঠাশটা করে দু বান্ডিল মনে হয়। বাবা তো অনেকগুলো বলে গেছিল, কিছু কিছু মনে নেই, আবার শুনে নেব। আসো, আবার একটু বৃষ্টির পর আবার রৌদ্র বার হয়েছে।
যাবো বেল গাছে।
বেল বেল পাতা পাড়তে হবে, তা চলো।
হ্যাঁ চলো।
খেতে বসে গেছে। আর এখন ভাত পাতে লোটে মাছ ভাজা নিয়েছে, আজকে একটু লোটে মাছ ভাজা হয়েছে। আর এদিকে আছে বড় আলু আর মাছের তরকারি। মা খেতে বসে গেছে। মা আজকে একা একাই খাচ্ছে, কারণ আমরা ওইদিকে সব পাতাগুলো এই বৃষ্টি মাথায় পেড়ে না আনলে আবার গাছে উঠতে সমস্যা হবে। মা তুমি তাহলে খেয়ে নাও, আমরা পেড়ে আনি। হ্যাঁ,
হ্যাঁ।
ওই শিকার বাবা ওই যে দূরে মই ঘাড়ে করে আসছে বেলপাতা পাড়তে। আমাদের বাড়িতে তো বেলগাছ নেই, তো রাস্তায় এইখানে আরেকজনের বাড়িতে বেল গাছ আছে, তো বেল গাছটা রাস্তার উপরে, এই যে বড় রাস্তা দিয়ে হেঁটে আসছে এখানে। তো দেখাচ্ছি কোথায়, এখান দিয়ে বেলপাতাটাও এবার পেড়ে নেব। যাদের বেল গাছ তাদেরকে বলে নেওয়া হয়েছে যে আমরা একটু বেলপাতা পারবো পূজার জন্য, তো তারা সম্মতি দিয়েছে।
এই যে বেলগাছের কাছে চলে এসেছি।
আমি বলে আসি,
বেলগাছটা কিন্তু অনেকটাই বড়।
আমি বলে আসি।
এই যে পুরো বেলগাছটা কত বড় বেলগাছ, অনেকটা বড়। বৃষ্টির জল পড়ছে, বৃষ্টির জল গাছের পাতায় ছিল, হাওয়া হতেই ছড়িয়ে পড়ছে। আর এই যে বেল গাছের গোড়াটা এই মই খাটিয়ে দিয়েছে এখানে, এখান দিয়ে এই ওপরে উঠবে। অনেকটা বড় গাছ, তবুও কাজে লাগবে, কিছু করার নেই। তুমি সাবধানে উঠো কিন্তু। বড় মইটা নিয়ে আসলেই তো ভালো হতো।
বড় মই বাড়ি নেই তো? আচ্ছা, দাদাদের বাড়ি।
কোথায় বড়দাদা বাড়ি? ইস, বড় মইটা হলে ভালো হতো। তুমি পারতে পারবে ওখান দিয়ে? ওপরে উঠতে লাগবে না?
হ্যাঁ উঠবো।
কি জানি কেমন করে উঠবে। তুমি উঠেছো ওই পর্যন্ত মইয়ের মাথা ওই, আর ওখান দিয়ে এখনো তো এক মানুষ সমান উঠতে হবে। এদিকে পাশে একটা নারকেল গাছ আছে, অনেকটা বড়। এখন একটু বৃষ্টিটা থেমে আছে, বৃষ্টি থামতেই যেন পরিষ্কার একটা আকাশ, ঝলমলিয়ে রৌদ্র বার হচ্ছে, তার সঙ্গে আকাশটা একদম সাদা মেঘ। শিকার বাবা এই যে মই খাটানো তো এই পর্যন্ত, এখান দিয়ে কিন্তু উঠে গেছে ওই বড় গাছে ওপরে। তুমি ওই তিনটে পাতা যেন থাকে বুঝলে, না হলে কিন্তু কোনো কাজেই লাগবে না নেওয়া।
হ্যাঁ
আর বেলপাতা পাড়তেও অনেকটা সময় লাগবে, কারণ একটা একটা করে পাড়তে হবে, ডাল ভাঙা যাবে না। আগে বৃষ্টি হয়ে গেছে তো কি সুন্দর লাগছে আকাশটা এখন, মনে হচ্ছে কোনো মেঘই নেই, বৃষ্টিও হচ্ছে না এই মেঘে।
পূজায় লাগবে। বেল ডাল শুদ্ধ নিয়ে নিলাম, বাড়ি গিয়ে ছাড়িয়ে নিয়ে নেবো।
আসলে ডালটা ভাঙতো না, কিন্তু এই যে ডালের গোড়াটা ভেঙে আর শুকনো হয়েছিল, ওই জন্য একটুখানি লেগেছিল, তা বললো ওই ডালটাই ভেঙে নে।
যাক ভালোই হলো, আমের কাঠটা হলো, বেল কাঠটাও হলো, পাতাটাও হলো।
হ্যাঁ, বেল কাঠটা লাগবে, মানে কিনতে হবে না, এই কাঠটাই হয়ে যাবে, পাতাও হয়ে যাবে। চলো,
চল,
আমরা তো ভেবেছিলাম পাতা ছাড়ি ছাড়ি গাছের থেকে নামাতে হবে, ওই জন্য এই পাতাগুলো একটু কুঁকড়ে এসছে, কারণ কিছুটা ডাল ভেঙে গেছিলো আর কিছুটা ছুঁয়েছিল তো ওই জন্য। তো যাই হোক, এই পাতাও হয়ে যাবে আর হোমের কাঠও হয়ে যাবে, এক ডালেই কাজ বলো।
এখনো কাজ বাকি তো, বকুল নিতে হবে, কাঁঠাল নিতে হবে,
হ্যাঁ, বকুল কাঁঠাল ষষ্ঠী বট। এই তো এখানে অনেকটা বড় বকুল গাছ,
কাঁঠাল আর অশ্বত্থ তো নিয়ে নিলাম, আর বকুলের পাঁচটা মঞ্জুরি এখান থেকে নিয়ে নেবো, রাস্তার দিকের থেকেই নিই।
পাঁচটা লাগে।
হ্যাঁ
দাউলিটা রেখে এসছো বাড়ি?
এটা বকুল, বকুল ফুল কেমন ছোট ছোট ধরেছে।
আমি আমি দেখছি গাছটার ক্ষতি না হয়।
এগুলো ফুল এসছে না?
হ্যাঁ, এখন বকুল ফুল হয়। চারটে।
এক্সট্রা আর একটা দুটো নিয়ে নাও,
তাহলে আমের পল্লবটা ভাঙবে। চল চল, চলে আসলাম।
ওটা বাড়ির গাছ থেকে ভেঙে নেবো, বাড়িতেই তো আছে। চলো আমাদের আসছে, চল। দুপুর কিন্তু অনেকটাই গড়িয়ে গেছে, ঐশিকার স্কুল থেকে আনার টাইমও হয়ে গেছে। আমি সেন্টার থেকে খাবারটাও নিয়ে নিলাম। আর এখন আবার ঝলমলিয়ে রৌদ্র বার হয়েছে। আর ঐশিকার বাবার তো বৃষ্টির জল আবার গায়েই শুকিয়ে গেছে। তা এখন আমের পল্লবটা ভেঙে আর স্নান করবে। খাবারটাই নিয়ে নিয়েছে বেলপাতা বাড়ির দিকে নিয়ে যাবে না?
এইখান থেকে ডালগুলো কেটে নিই।
হ্যাঁ, ছোটো ছোটো করে কেটে নিতে হবে।
হ্যাঁ,
রৌদ্র বেরিয়েছে, তুমি রৌদ্র মাখানো হয় কেটে তুমি চান করে কাটতে হবে।
আমি এখনই কেটে তারপর চান করবো।
আচ্ছা, বেলের ডালগুলো এই যে কাটতে বসে গেছে, একটু সরু সরু করে ফেড়ে দিলে অন্যান্য শুকনো কাঠের সঙ্গে হোমের সময় দিলে জ্বলে যাবে, কোনো অসুবিধা হবে না, তাই না?
না, হ্যাঁ,
আর একটু আগে মনে করলে একটু ডাল ফেড়ে দিতাম।
এক দুদিন আগে হলে ভালো হতো।
হ্যাঁ, কিন্তু বৃষ্টি তো এই কদিন আর থামছেই না।
বৃষ্টির চেয়ে আমারও সময়ের ব্যাপার হয়ে উঠলো।
তাহলে তুমি কেটে আর
হুম, আমের পল্লব কটা ভেঙে নেবো। তুমি চান করতে চলে যাও।
হ্যাঁ, আমি চান করতে চলে যাই। আমি চান করিনি বলে কোনো জিনিসে হাত দিতেও পারছি না। পাতাগুলো ছাড়াতে হবে আবার।
ঘুম লেগে গেছে আমার।
দম লাগবে না, মামা জামার বাড়ি যাবে,
তখন তো আর কি নিয়ে এলাম দেখানো তো হয়নি।
ভাগ্নি জামার বাড়ি। না, ব্যাগটা দেখানোর থেকে এখন আবার সাজিয়ে রাখো তুমি, মানে একদম ব্যাগ কমপ্লিট করে রাখো।
এটা মিষ্টির প্যাকেট,
ঐশিকা আসলে খাওয়া দাওয়া করে আর বেরিয়ে পড়বো, কারণ বৃষ্টি কখন আসবে তার ঠিক নেই।
মিষ্টির প্যাকেট আছে। এটা হচ্ছে
শশা নিয়ে এসছো?
শসা, আর এটা হচ্ছে আমড়া, নতুন উঠেছে, নতুন বিলাতি আমড়া।
আমরা নিয়ে এসছো নতুন? ও আচ্ছা, বিলাতি আমরা।
আর এইটা হচ্ছে আলু। আর সর্বনাশ, তো আর
ওর ভিতরে কি? আমিও তো ব্যাগটা এখনো দেখার সময় পাইনি। ও বাবা, জামার বাড়ি যাবে শ্বশুর মশাই কাঁঠাল নিয়ে এসছে দেখো। এ ইয়ে কোয়া ভালো হবে?
যা ভালো হবে বলে তো দিল।
আরে হাতে তো রাখা যাচ্ছে না।
হ্যাঁ অনেকটাই তো ভারী, বড় তো।
হ্যাঁ আমাকে বললো কিছু করার দরকার নেই ভাই, এই রেডি হয়ে গেছে, কালকেরই খাওয়া যাবে। কাঁঠালটা হ্যাঁ এমনি এই তো নরম হয়ে গেছে।
কালকে খাওয়া যাবে তাহলে? পূজার দিন, এমনি রথের দিন কাঁঠাল খেতে হয়, ভালো হবে।
হ্যাঁ রথের দিন কাঁঠাল খেতে হয়।
আর তুমি এবার এক কাজ করো, এই পাতাপুতি এই ডাল ওগুলো তো শুকনো কাঠ বাড়িতে ছিল,
আর এই হচ্ছে হোমের কাঠ, এগুলো হোমের কাঠ, শুকনো কাঠ। এই বেল কাঠ আছে, কুল কাঠ আছে, কদির কাঠ আছে, আম কাঠ আছে।
আর এতে আছে এই বেল কাঠ।
হুম
বেল কাঠটা আমরা এইখানে বেশি করে ফেড়ে নিয়েছি, আর ডাল শুদ্ধও কিছুটা নিয়ে নিয়েছি, যতটা লাগে লাগবে পাতা। তো ব্যাগ গুছিয়ে ফেলো নাকি?
হ্যাঁ গুছাবো, ব্যাগ গুছাবো।
কোন ব্যাগে? এটা তো নতুন ব্যাগ, ওতে পূজার জিনিস সব ঢুকাও।
এটা নতুন।
এদিকে গামলিতে পাতা, বেল কাঠ সব আস্তে আস্তে ঢোকাও। কাঠ আর পাতা একসঙ্গে নেওয়া হয়েছে না ওইগুলো?
হ্যাঁ শাড়ি নিয়ে
হুম, তুমি ফলগুলো নিচে দিতে পারতে তো।
দেখছি অন্য ব্যাগে নেওয়া যায় নাকি। ঐশিকা, ঐশিকা চলে এসছে তো, জুতো বাইরে ফেলে রেখে এসো।
হ্যাঁ, ঐশিকা ওই পাশে বাড়ি আঙ্কেলের সঙ্গে চলে এসছে, আজকে বাবা যাওয়ার সময় হয়নি। জুতো খোলো, রেডি হয়ে নাও, যাবে তো নাকি তুমি?
না না ঐশিকা থাক বাড়ি।
ঐশিকা বাড়ি থাকবে?
পরীক্ষা কেমন হয়েছে বলো? কি ভালো, কটা পারোনি? দুটো না পারলে ভালো হয় নাকি? সবগুলো পারলে তবেই ভালো হয়। দুটো না,
আচ্ছা ঠিক আছে, পরীক্ষায় তো লেখা হয়ে গেছে, ভুল যা হওয়ার হয়েছে। এখন জামা প্যান্ট ছাড়ো, ছেড়ে রেডি হও।
জামা প্যান্ট ছাড়ো,
তুমি কি যাবে দিদির বাড়ি? তোমাকে নয় বাড়ি থাকো তুমি ঠাম্মার সঙ্গে। ঠাকুমা বললো আমি যাবো না, আমার সঙ্গে বাড়ি থাকবে।
জামা প্যান্ট ছেড়ে ফেলো খালি।
তা তাহলে জামা প্যান্ট ছেড়ে ফেলো, ফেলে আর রেডি হয়ে নাও।
এক দুই চার পাঁচ ছয় সাত
হুম, গুনে নিচ্ছ একবার? না গুনে নেওয়াই ভালো, না হলে আবার কটা কম পড়বে তার ঠিক নেই। যজ্ঞ ডুমুরের ডালটা
ছাপ্পান্নটা লাগবে, তাহলে আর গোনা লাগবে।
এতে সবটাই কি যজ্ঞ ডুমুর?
হ্যাঁ
হ্যাঁ নিয়ে নাও, ওইভাবে সব নিয়ে নাও, যা লাগে লাগবে, যেন ভাঙনির আর দৌড়তে না হয়। ফল, কাঠ, মিষ্টি, আর এদিকে গোছানো হচ্ছে পাতা, হোমের পাতা বা পঞ্চপল্লবের যে পাতাগুলো লাগে সেই পাতা।
এগুলো হচ্ছে কাঁঠাল, অসত্য আর বকুল।
অসৎ দুপুরবেলা রান্না হয়েছে এই যে গোটা গোটা লইটে মাছ ভাজা, এদিকে আছে শিউলি ফুল আর আলু ভাজা, আমাদের ঐশিকার ফেভারিট তরকারি। এদিকে আছে বেলে মাছ আর বড় আলু, আর এখানে আছে কাঁচকলা আর নদীর মাছ, পমফ্রেট মাছ এনেছিল মায়ের জন্য।
পমফ্রেট মাছ।
ওই তরকারিটা আলাদা করেই রাখা আছে, রান্না করেছি আলাদা করে। মা একা বাড়ি থাকবে তো বললো আমার জন্য একটু রান্না করে দিয়ে যাও।
আর ঐশিকার বাবা এখন খেতে বসে গেছে। সব কিছুর পরে এখন আম নামানো হবে, এখনো আম নামানো হয়নি, মনেও ছিল না তাড়াহুড়োর মাঝখানে। তো এখন গাছ থেকে যে কটা আম আছে সব পাড়বে, পেড়ে আর ভাগ্নেদের বাড়ি নিয়ে যাবে কিছুটা। না ওঠো, সাবধানে ওঠো, কারণ গাছ তো ভিজে, সারাদিন বৃষ্টি হচ্ছে। পেকে গেছে
সব আমি পা
ওই আম দুটো, আমি পেকে যাবে গেলে আমি নিজে হাতে পারবো বলে পাড়তে দিচ্ছিলাম না।
থাক, এই দেখো তোমাকে দেখাই, এইটা, এই দেখো, ঠিক আছে?
হ্যাঁ পাখিতে খেয়ে নিয়েছে।
হ্যাঁ একটা খেয়ে
হ্যাঁ থাক, আর খুলছো কেন? যেগুলো খেয়ে নিয়েছে নিয়েছে, আর নামিও না, ওগুলো আবার এসে খাবে, বুঝলে? ওই কিছুটা আম ঝুলছে ওখানে, আর এই ওপরের দিকে কিছুটা আম আছে। ঐশিকার বাবা গাছে উঠে গেছে পাড়তে। অনেক আম আছে তো,
ওই জন্য নামাতে চাইছিলাম না।
আমি আর ভাবছি আম মনে হয় বেশি নেই। আঠা দেখো সাবধানে, কই দেখি,
কি বাবা
ওই তো, হ্যাঁ ওখানেও একটা খেয়ে সব খেয়ে নিচ্ছে।
একটা খেয়ে
আসলে কি বলো তো, চারিদিকে গাছে সব আম জাম জামরুল সব শেষ হয়ে গেছে তো, ওই জন্য আমাদের এই গাছটার উপরে সবাই একটু খাচ্ছে। তো খাক, পাখিরাও বা যাবে কোথায়। ওই ঝুলের আমগুলো নেবে না?
মায়া করছিলাম, থাক।
সাবধানে নামো। মাত্র এই কটা হয়েছে।
না আছে গাছে কটা রেখে।
এই যে আম পাখিতে সব খেয়ে নিচ্ছে, তবু রেখে এসছে কটা, পাখিরাই খাক ওগুলো। আর এইগুলো পেড়েছে, ভাগ্নিদের বাড়ি কিছুটা নিয়ে যেতে হবে। না তুমি আমগুলো যে ব্যাগ গুছিয়েছো ব্যাগে ঢুকি না।
হুম।
আরেকটা আমি দাও, আরেকটা আমি দাও, এই তো আরেকটা আমি দাও। হ্যাঁ এবার টাটা করো, ঠাম্মাকে টাটা করো।
টাটা। বাবা।
আমার কাছে গিয়ে বলছে কি, ও মাথায় মাথায় দেবে না, মানে হেয়ার ব্যান্ড দিতে বলছে না। ওই শিখায় ওই শিখাটা নাও। হ্যাঁ এই ব্যাস নেড়া মাথায় সবাই আবার দেখছে দিদির দিকটা।
বাহ বাহ বাহ।
তো আমরা বের হয়ে পড়েছি, মানে ব্যাগ গুছিয়ে নিয়েছি। তো বেরিয়ে কতটা কি দেখাতে পারবো জানি না, কারণ সবার কাছে ব্যাগ থাকবে।
দাও মার কাছে দাও,
কারণ বৃষ্টির জন্য অলিভিয়া ঐশিকার পোশাকও নিয়ে নিয়েছে একটু বেশি করে।
দাও মার কাছে দাও, মার কাছে দাও, দাও।
আর এইটাই তো পূজার জিনিস সব। তো এই ব্যাগ, এইখানে পূজার জিনিস আছে, আর এতে জামা কাপড়। আর এই যে জামার বাড়ি যাচ্ছে শ্বশুর মশাই, একটা বড় কাঁঠাল নিয়েছে। তো এখন এই সীমাদের বাড়ি বেরোচ্ছি, প্রায় বিকাল তিনটে বেজে গেছে।
তো এখন বেরিয়ে কত সময় লাগবে পথে তাও জানি না, তো সঙ্গে থাকুন। আর এখান দিয়ে সীমাদের বাড়ি পর্যন্ত যাওয়া আর আমরা কিভাবে যাচ্ছি কতটা দেখাতে পারবো জানি না, আগেও বারবার বলছি কারণ সবার হাতে ব্যাগ থাকবে। পারবে একা তুলতে না আমি তুলে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
মাথায় করে নেবে? কেউ ওটা ব্যাগে ঢুকতো না।
নষ্ট হয়ে যাবে জিনিসপত্র, আমার বাড়ি যাচ্ছি।
তো চলো ও মা, ও মা আসছি তাহলে, ঠাম্মা টাটা করে দাও।
চলো ঐশিকা চল চল।
অলিভিয়া কিন্তু খুব খুশি, ড্রেস পরেছে নতুন ড্রেস। চলো, আসলে মেঘ করছে আর বাইরে বাইরে বৃষ্টি আসছে, তো কতদূর কি হবে জানি না। আমার সাবধানে থেকো। আর ঐশিকার বাবা তো আবার সন্ধ্যাবেলা ফিরে আসবে। ওই শিখা ক্যামেরা। এখানে রাস্তার পাশে একটু গাড়িটা থামিয়েছে, তো ওই যে দূরে মাঠটা দেখা যাচ্ছে, আর মাঠে সাদা সাদা বসে আছে শঙ্খল। শঙ্খল তো এগুলো
হ্যাঁ,
কত বড় বড় শঙ্খল, আর তবুও একটা দুটো না কিন্তু অনেকটা অনেকটা শঙ্খল বসে আছে অনেকটা দূরে, ওই জন্য একটু ঝাপসাই লাগছে। এদিকটা প্রচুর ফাঁকা মাঠ বলে মনে হয় আসে নাকি। দেখো একটু নিলাম
কি নিয়েছো?
সিঙ্গারা, গরম গরম সিঙ্গারা, বৃষ্টি হচ্ছে তো তাই একটু নিলাম।
আচ্ছা ঠিক আছে, একটু নিয়েছো কই, অনেকটাই তো নিয়েছো।
ওই যা নিলাম এই নিয়েছে একটু। চলো বৃষ্টি থেমে গেছে।
আমরা পিয়ালির রাস্তায় ঢুকে পড়েছি। সুংসাং রাস্তা, সুংসাং মানে বাড়ি ঘরদোর খুবই নেই, একেবারে নেই বললেই চলে এখানটা। আর একটা ছোট খালের পাড় ধরে ঢালাই রাস্তা দিয়ে এগিয়ে যাচ্ছি। তারপরে কিছুটা দুই সাইডে বাবলা গাছ, সুন্দর একটা পরিবেশ।
দুই সাইডে আমার বাবলা গাছও আছে।
কিন্তু মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে, পরিবেশটা থমকে দিয়েছে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি।
ভাগ্নেদের বাড়ি এর কাছাকাছি চলে।
হ্যাঁ
এই দিকটাই এত ফাঁকা মাঠ।
হ্যাঁ, ফাঁকা জায়গা তো, নতুন সবে সবে নতুন বসতি গড়ে উঠছে।
হ্যাঁ, ঢালাই রাস্তা মনে হয় এই পর্যন্ত। অবশেষে ভাগ্নেদের বাড়ির কাছে আমরা তো চলেই এসেছি। আর এদিকে আমি তো আগে কোনোদিন আসিনি, আর ফাঁকা মাঠ ভিডিওতে যা দেখেছি ভাগ্নিদের ভিডিওই, এখন দেখছি জলও হয়ে গেছে। জামাই বাড়ি যাচ্ছে না? জামার বাড়ি যাচ্ছে শ্বশুর। আর এদিকে ঐশিকা আছে সঙ্গে। এগোতে আসছে কারা দেখ, ঐশিকার বড়দা ভাই আর আয়ুষ বাবা জীবন আসছে।
আমার বোন অলিভিয়া কি বলছে দাও।
অলিভিয়া আমার কোলে আছে, চুপচাপ আছে। আয়ুষ কেমন আছো? ভালো আছি, চলো। রাস্তা আছে, তোমার মামা বলছিল ওই পার দিয়ে যাওয়ার কথা, তাই বলি না ওই পার দিয়ে,
তো ওই দিক থেকে আসলো।
ওই দিক দিয়ে আসা যায়।
হ্যাঁ,
তা চলো। প্রথম প্রথম তো হচ্ছে না এখন, না
হবে না, না হবে না,
না এখন হবে না। আচ্ছা আমি নিচ্ছি, চলো চলো চলো
যাচ্ছিলাম না একবার।
গাড়িটা ওইখানে তো। চলো ওঠো জামাইবাবু, বড় ঘরে ওঠো।
চলো চলো। বলছে বড়
ও মা গো,
বাবা, অনেক বড় কাঁঠাল তো।
ভাগ্নির কাছে দাও আমি, আর ওই ধারে রেখে দাও।
কত ভারী।
অলিভিয়া,
পড়েছি পড়েছি মানে এসে গেছি আর কি। তো আমি থাকবো না, আমি চলে যাব, মা আছে একা বাড়িতে, বৌদি এক্ষুনি বেরিয়ে যাব, আমি আবার ভোরেই আসবো।
হ্যাঁ ঐশিকার বাবা এক্ষুনি বেরিয়ে যাবে,
এসেই দেখলাম এসেই দেখলাম জামাই কাজ করছে, তা একটুখানি হাতে হাতে একটু করে দিলাম অল্প করে, বেশি না, অনেক সময় ধরে হয়তো করছিল, দেখলাম খুব ক্লান্ত।
বাবা আসবে সঙ্গে, বাবা বড়দা। তো আমরা ভাগ্নিদের বাড়ি তো শেষমেশ চলে আসলাম, আর সেই সকাল থেকে পর্বটা আরম্ভ হয়েছে। আর এখানে এসে দেখছি বিভিন্ন রকমের কাজ বাজ। তো এবার হ্যাঁ সবাই মিলে কাজে হাত দিতে হবে, এটাই হচ্ছে কথা।
নতুন বাড়ি তো, কাজের শেষ নেই।
আর এখন হাত দেবো কম বেশি যা পারি, অলিভিয়া আছে, ঐশিকা আছে, সবাইকে নিয়ে। তো আজকে পর্বটা এখানে সেই ভাগ্নিদের বাড়িতে শেষ করছি। তো আজকে পর্বটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।